দেখতে দেখতে পবিত্র রমজান মাস তো একদম দরজায় যেন কড়া নাড়ছে, আর এদিকে আমার মনে হয় ইফতারের টেবিলে বেগুনি হচ্ছে প্রথম আকর্ষণ। হুম কোথায় যাচ্ছেন? একদম ভিডিওটি স্কিপ করবেন না, আর কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না, কারণ আজকে আজকে একদম ফুলফিল একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা একদম সনাতন পদ্ধতিতে, মানে কোনো রকম বেকিংপাউডার, বেকিং সোডা, এটা ওটা কোনো রকমের ঝামেলা ছাড়াই। আমরা কিন্তু অনেকেই এই বেগুনি বানাতে গিয়ে অনেক নাকানি চুবানি খাই, কিভাবে বেগুনি পারফেক্ট হবে, তাহলে কি বেকিংপাউডার দিব, বেকিং সোডা দিব, কি করলে বেগুনিটা একদম মুচমুচে থাকবে, অনেক কিছু ভেবে রাখি। আজকের ভিডিওটা একটু লং হলেও কিন্তু এটা নো ফেল রেসিপি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলুন আমরা বানাতে চলে যাই। বেগুনি যেহেতু বানাবো, বেগুন তো লাগবেই। তো বেগুন হচ্ছে আমি এরকম একটা বেগুন নিয়েছি, আপনারা যে কোনো টাইপের বেগুন নিতে পারেন, মানে বেগুনি বানানোর জন্য যেগুলো দরকার আর কি। এই টাইপের যে নীল বেগুন আছে এটা কখনোই নেবেন না, এটা খেতে কিন্তু তেতো লাগবে। তো সবুজ টাইপের বেগুনগুলো নেওয়াই ভালো। তো আমি কিন্তু এখানে সবুজ টাইপের বেগুন নিয়েছি, আর এটাকে এখন বটি দিয়ে কেটে নিব। তবে বেগুনের যে কালারটা এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইটিংয়ের কারণে। তো আমাদের বেগুনটা একদম গাঢ় সবুজ ছিল। তো যাই হোক, আমি বটি দিয়ে কেটে নেওয়ার আগে এটা একটু পিলার দিয়ে ছুলে নেব। এটা হচ্ছে সবজি বা ফল ছোলার যে পিলার আছে না, ওটা দিয়ে। আপনারা বটি দিয়েও করতে পারেন, তবে আমি হচ্ছে ছুরি দিয়ে পারি না, সেজন্য আমি বটি আর পিলারটা ব্যবহার করেছি। আর পিলারটা ব্যবহার করলে একদম অনায়াসে আপনি অল্প সময়ের মধ্যে, মানে প্রায় দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনি পুরো একটা বেগুন কেন এক ঝুড়িও কেটে ফেলতে পারবেন, মানে ছুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি এখন এটাকে অর্ধেক ছুলে নিয়েছি। আমি যদিও পুরো বেগুনটাই ব্যবহার করব, কারণ এটা দিয়ে আটটা থেকে নয়টা বেগুনই হবে। যাই হোক, এখন আমি এটাকে এই বটি দিয়েই স্লাইস করে নেব। তো দর্শক, আমি আবারও বলছি, ভিডিওটা একটু লং হলেও কিন্তু আপনাদের উপকারে আসবে আশা করছি। তো যাই হোক, আমি বেগুনটাকে একটু স্লাইস করে নিচ্ছি। স্লাইসটা একটু মোটা করে নেব আমি। আপনারা চাইলে অনেকটা পাতলা নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় অনেক বেশি পাতলা হলে বেগুনি খেতে ভালো লাগে না, শুধু বেসনটাই মুখের মধ্যে যায় এরকম কিছু মনে হয়। তো এজন্য আমি এরকম করে নিয়েছি, এর থেকে একটু পাতলা করব আমি। প্রথম পিস যেহেতু তাই একটু মোটা হয়ে গেছে, তো এভাবে সবগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু অবশ্যই ছুলে নেবেন, বটি দিয়ে বা পিলার দিয়ে, যেটা দিয়েই হোক, কারণ বেগুন ছুলে নিলে কিন্তু বেগুনি ভাজতে বা খেতে একদম অনেক ভালো লাগে। যাই হোক, এবার এই বেগুনগুলোকে আমরা একদম একটা বোলের মধ্যে পরিষ্কার পানি নিয়ে কিছু লবণ দিয়ে লবণ পানির মধ্যে চুবিয়ে রাখবো। লবণটা গুলে নিচ্ছি, আর এর মধ্যে হচ্ছে এবার বেগুনগুলোকে বা স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি এটাকে চুবিয়ে রাখবো এর মধ্যে। তো এরপরে আমরা এক সাইডে সরিয়ে রাখছি। বিশ মিনিট পর ফিরে এলাম, আর বেগুনগুলো দেখতে ঠিক এরকম হয়েছে, একটু নরম হয়ে গিয়েছে, আপনি হাতে ধরলেই টের পাবেন। তো এ পর্যায়ে কিন্তু বেগুনগুলো এখান থেকে তুলে একটা জালির উপরে টিস্যু দিয়ে সেই কিচেন টিস্যুর উপরে কিন্তু আমরা এটাকে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা কিচেন টিস্যুর উপরে কিভাবে ফাঁকা ফাঁকা করে বেগুনগুলোকে রাখছি, মানে বেগুনগুলো শুকানোর দরকার। এ পর্যায়ে কিছুক্ষণ রেখেও শুকাতে পারেন, আবার কিচেন টিস্যু দিয়ে মুছেও কিন্তু শুকাতে পারেন, এটা কিন্তু আগে থেকেই করবেন। এরপরে আসি বেসনের কাছে। বুটের বেসন নিয়ে নিয়েছি আমি, এটা স্বপ্ন মার্কেট থেকে নিয়েছিলাম। এরপরে এরকম একটা কাপ নিয়েছি, আর কাপের ঠিক দেড় কাপ বেসন নিয়ে নিব, আর বেসনটাকে চেলে নিব। একটা বাটির মধ্যে একটা চালনি দিয়ে খুব ভালো করে দেড় কাপ বেসন চেলে নিচ্ছে। অবশ্যই চেলে নেবেন, তাতে করে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। তো এরপরে চেলে নিচ্ছি খুব ভালো করে। আর হ্যাঁ দর্শক, এ পর্যন্ত যতগুলো স্টেপ দেখিয়েছি একটু স্কিপ না করলে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি ঠিক কি কি বলেছি আর কি কি করেছি। তো প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তবে স্টেপগুলো কিন্তু সহজ, আমি যেটা বুঝি আর কি। যাই হোক, এরপরে আমরা বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এর মধ্যে আমি অ্যাড করছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, তবে আপনারা চাইলে এখানে সমপরিমাণে কিন্তু চালের গুঁড়োও দিতে পারেন, তবে চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু আতপ চালের গুঁড়ো হতে হবে। তো এরপরে আতপ চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার মিশাবেন, কারণ এটা হচ্ছে বেগুনিটাকে মুচমুচি করবে। যাই হোক, এরপরে হচ্ছে বাকি সব মশলা বা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। অ্যাড করছি লবণ, অ্যাড করব হলুদের গুঁড়ো, অ্যাড করব রসুন আর ধনিয়া পেস্ট, তারপরে হচ্ছে জিরা পেস্ট, সব কিছুর পেস্ট মানে আমি একটা বাটিতে করে একবারে মিশিয়ে তারপরে হচ্ছে আমি সেটাকে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচের মতো। তো আপনারা কিন্তু আপনাদের এখানে প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখনও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এরকম সব নিত্য নতুন আপডেট পেতে বা রেসিপি পেতে। যাই হোক, এরপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে যে কাপ দিয়ে কিন্তু বেসনটা মেপেছিলাম ওই কাপেরই এক কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই মেপে দিবেন, কারণ বেসন কিন্তু কোনোভাবেই পাতলা বা ঘন করা যাবে না, একদম পারফেক্ট করতে হবে। আর এই পারফেক্ট করার যে বুদ্ধিটা, এটা কিন্তু অনেক সহজ, অনেকেই আছেন এটা বোঝে না। যাই হোক, এখানে খুব ভালো করে কিন্তু মাখতে হবে, আর মাখার সিস্টেমটা অবশ্যই খেয়াল করবেন এই পর্যায়ে, কারণ এখন আমি একটু ভিন্ন রকমে মাখবো। কীরকম জানেন? দেখতেই পাবেন এখনই যে আমি এই বেসনটাকে কিভাবে মেখে নিব। বেসনটা অনেকটা ডিম ফেটানোর মতো করে মেখে নিব। এই যে এরকম জোরে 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 করে মাখলে হবে কি, এই বেসনের মধ্যে বাতাস ঢুকবে, আর বাতাস ক্রিয়েট হলে কিন্তু বা ভেতরে এয়ার বাবলস ক্রিয়েট হলে কিন্তু আমাদের বেসনটা বেগুনের গায়ে যখন লাগবে তখন খুব ভালো করে ফুলবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে করবেন, অনেক জোরে জোরে। আর হাত দিয়ে মাখলেই আমার মনে হয় ভালো হয়। দর্শক, একটা কথা বলে রাখি, এই বেগুনিটা যে এত মজার হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না কতটা মজার ছিল এই বেগুনিটা। যাই হোক, আমার কাছে মনে হয়েছিল যে আমি রোজার দিনে এই বেগুনি খাচ্ছি। তো অবশেষে আমি মাখতে মাখতে ঠিক এরকম হয়েছে আমার বেসনটা দেখতে। তো এ পর্যায়ে কিন্তু আমি অ্যাড করব আরও একটু পানি, সেই এক কাপ পানি কিন্তু নিয়েছি, আর আরও একটু পানি অ্যাড করে কিন্তু এভাবেই মাখতে থাকবো। অনেকেই ভাবছেন মরিচের গুঁড়ো দিতে মনে হয় আপু ভুলে গিয়েছে, আসলে না, ভুলই নাই, এটাও কিন্তু একটা ট্রিক্স। কারণ অনেকেরই আছে হাতে জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে আমরা মরিচটা কিন্তু একটু পরে মেশাবো। মরিচের গুঁড়ো মানে বেগুনি যেহেতু খাচ্ছি একটু তো ঝাল লাগতেই হবে। এ পর্যায়ে মাখতে মাখতে প্রায় শেষ পর্যায়ে এখন আমি এক টেবিল চামচ বা তার থেকে একটু বেশি কম, যে যেমন ঝাল খাবেন, মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেসনটা গুলতে মোট আমার এক কাপ আর হচ্ছে হাফ কাপ, হাফ কাপ থেকে দুই টেবিল চামচ পানি কম লেগেছে। তো এটাকে আমি এখন এক সাইডে সরিয়ে রাখছি প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর বেগুনগুলোকে আপনাদের একটু দেখাতে নিয়ে এলাম। বেগুনগুলো দেখতে ঠিক এরকম হয়েছে, অনেকটা শুকিয়ে গিয়েছে বেগুনগুলো। যাই হোক, এবার টিস্যুটা ফেলে দেওয়ার পালা, আর এরপরে হচ্ছে আমরা ভাজতে চলে যাব। তার আগে হচ্ছে আমাদের স্লাইসগুলো একটু বেসনে চুবিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেসনটা অনেকক্ষণ পর সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলটা কিভাবে রিকভার করেছে এই বেসনটা। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যে পারফেক্ট একটা বেগুনি। বেগুনটাকে এভাবেই সোক করবে। যাই হোক, এখন একটু হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একটা বেগুন এখন চুবিয়ে আপনাদের দেখিয়ে দিব যে ঠিক কেমন করে মানে এই বেগুনটাকে রিকভার করছে আমাদের বেসনটা। তো যাই হোক, এবার চলুন আমরা ভাজতে চলে যাই। এর আগে আমি আগে থেকেই কিন্তু তেল গরম করে রেখেছিলাম। গরম তেলের মধ্যে আমি এই বেগুনিটা দিয়েছি। তবে কি বলবো, দুর্ভাগ্যবশত ক্যামেরাটা অফ থাকার কারণে প্রথম বেগুনিটা আমি দেখাতে পারিনি। এবার হচ্ছে আমি দ্বিতীয় বেগুনিটা দেখাবো। একইভাবে কিন্তু বেগুনিটাকে বেসনের মধ্যে চুবিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে কিভাবে তেলটাকে উপরে উঠিয়ে দিচ্ছি। আর দর্শক, এখানে আমি যে ভুলটা করেছি সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আমার বেগুনিটা কিন্তু অনেক ফুলেছে, কিন্তু ক্যামেরার কারণে হয়তো দেখা যাচ্ছে না। তবে এখানে যে ভুলটা করেছি সেটা হচ্ছে আপনারা এমন একটা কড়াই নেবেন যেটাতে নিচে লেগে ধরবে না। আমার কড়াইতে কিন্তু নিচে লেগে ধরছিল, কেন জানি না এই ভুলটা কেন আমার হলো। তো এ পর্যায়ে আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে, আমি আরও দুটো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার বেগুনির গায়ে কিন্তু একটু এবড়ো থেবড়ো কিছু অংশ লেগে আছে, এটা হচ্ছে আমার যে কড়াইয়ের নিচে লেগে ধরেছিল সেটার কারণে। তো অবশেষে সবগুলো ভেজে আমি একটা বক্সে তুলে নিয়েছি আর টিস্যুর উপরে তুলেছি। এবার আপনাদের ফাইনালি দেখিয়ে দেওয়ার পালা। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, দেখেন। এবার আমি একটা ছিঁড়েও দেখাবো আপনাদের, যাতে করে আপনারা বোঝেন যে ঠিক কেমন হয়েছে বেগুনিগুলো। বেগুনিগুলো একদম পারফেক্ট ছিল, মানে আমার কড়াইতে লেগে ধরেছিল, তারপরেও কিন্তু এতটা পারফেক্ট হবে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি এবার একটা জাস্ট ছিঁড়ে দেখাচ্ছি, আমি একটু খেয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা জুসি আর কতটা সুন্দর। আমি আর কি বলবো, আপনাদের একটু হাতে নিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে বেগুনটা কতটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে এত সুন্দর, এত মজার, আপনারা না বানালে বুঝবেনই না। তো দর্শক, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন আর আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন।